কৃষ্ণনগর রাজ্যের সকলেই একসাথে মিলেমিশে বাস করত। কৃষ্ণনগর রাজ্য ছিল দেখতে খুবই সুন্দর। চারপাশে পাখিরা মনে সুখে গান গাইত আর ফুলেরা সুবাস দিত। সেই রাজ্যের রাজা ছিল খুবই দয়ালু। রাজ্যের প্রতিটি প্রজার যেন কোনো কষ্ট না হয় সেদিকে সে অত্যন্ত খেয়াল রাখত। এইভাবেই সুখে শান্তিতে রাজ্যের সকলের দিন কাটছিল। রাজ্যের পাশেই ছিল এক বিশাল বন। সেই বন পেরিয়ে লোকজনকে রাজ্য থেকে বাইরে ব্যবসা করতে যেতে হতো, আর সেই বন পার হয়ে রাজ্যে ফেরত আসতে হতো। সেই জঙ্গলের মধ্যে বাস করত এক টেকো শাকচুন্নি। একদিন গাছের ডালে বসে টেকো শাকচুন্নি চিন্তা করছে, এভাবে আর কয়দিন? শাকচুন্নি রাজ্যে আমি সবচেয়ে কুৎসিত শাকচুন্নি। যদি আমার মাথা টেকো না হতো তাহলে আমাকে আমার বাকি সখীরা এভাবে টেকো টেকো বলে মজা নিত না। কি করলে আমার মাথার চুল ফিরবে কিছুই বুঝতে পারছি না। এভাবেই টেকো শাকচুন্নি তার মাথায় চুল না থাকার জন্য খুব চিন্তা করত। একদিন টেকো শাকচুন্নি চিন্তা করে সেই রাজ্যের সবচেয়ে বড় জাদুকরের কাছে যাবে, যেন সে তার মাথার চুল আবার ফেরত পায় এবং সে শাকচুন্নি সমাজে একটা ভালো মর্যাদা পায়। এই জন্য টেকো শাকচুন্নি সেই জাদুকরের কাছে যায়। জাদুকর টেকো শাকচুন্নিকে দেখে বলে,
তা কি মনে করে আমার গুহাতে এলে টেকো শাকচুন্নি?
দেখো, আমি খুব ভালো করেই জানি এ রাজ্যের সবচেয়ে বেশি ভালো জাদু তুমিই জানো। তুমি আমাকে বলো আমি কি করলে আমার মাথার এই টাকটা ঢেকে যাবে, আমি আবার চুল ফিরে পেতে চাই। টেকো শাকচুন্নির এমন কথা শুনে জাদুকর হাসতে থাকে।
সে কি গো, তুমি মরে ভূত হয়ে গেছো? এখন তোমার মাথার চুল থাকুক আর না থাকুক তাতে কি আসে যায়?
কি বলছো তুমি? আমাদেরও একটা সমাজ আছে, সবাই আমাকে টেকো বলে ডাকে, আমার একদমই ভালো লাগে না। তুমি বলো, তুমি যদি আমাকে সাহায্য করো আমি তোমাকে অনেকগুলো স্বর্ণমুদ্রা দিতে পারবো। তুমি তো জানো আমার কাছে স্বর্ণমুদ্রার কোনো অভাব নেই। জাদুকর শুনে এই কথা খুব খুশি হয়।
ঠিক আছে, চিন্তা করো না, আমি আজ রাতে বিভিন্ন ধরনের জাদু করে দেখব কিভাবে তোমার এই টেকো মাথা ঠিক করা যায়।
অন্যদিকে রাজ্য রাজামশাই এবং রানী খুবই খুশি ছিলেন, কারণ তাদের প্রাসাদে সদ্য একটা ছোট্ট রাজকুমারীর জন্ম হয়েছিল। দেখেছো, আমাদের রাজকুমারী দেখতে কি সুন্দর, তার চুলগুলো ভারী সুন্দর, সোনালী রঙের হয়েছে। তুমি আমাদের রাজ্যের সকল মনীষীদের এবং পরিরাজ্যের সকল পরীদের দাওয়াত করো। আমি চাই আমার মেয়ের জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করতে।
ঠিক আছে, চিন্তা করো না, আমি দুই একদিনের মধ্যেই পরিরাজ্যে খবর পাঠানোর ব্যবস্থা করছি। এই পূর্ণিমাতে সকল পরী এবং মহিষীরা আমাদের মেয়েদের আশীর্বাদ দিয়ে যাবেন।
যেন আমাদের রাজকন্যা রূপে গুণে সর্বগুণে সম্পন্ন হয়।
এভাবেই রাজা তার প্রথম সন্তান রাজকন্যার জন্মের খুশিতে একটা বিরাট আয়োজনের ব্যবস্থা করতে থাকে। একদিন পর টেকো শাকচুন্নি আবারও সেই জাদুকরের গুহায় যায়। জাদুকর শাকচুন্নিকে দেখে বলে,
আমি সারা রাত ধরে অনেক চিন্তা ভাবনা করে অনেক জাদু করেছি, কিন্তু কোনো জাদুতেই তোমার চুল ফেরানো সম্ভব নয়, কারণ তুমি জীবিত মানুষ নও, তুমি একজন টেকো শাকচুন্নি।
এই কথা শুনে টেকো শাকচুন্নি কিছুটা মন খারাপ করে এবং সে বলে,
তুমি বলছো আমার মাথায় চুল ফিরবে না, তাহলে তুমি কিসের জাদুকর হলে?
তবে এখন একটা উপায় আছে। আমাদের রাজ্যে যে রাজকুমারী আছে সে হচ্ছে খুবই ক্ষমতা সম্পন্ন একজন মেয়ে। তুমি যদি তার মাথার চুল নিয়ে তোমার মাথায় লাগাতে পারো, তাহলেই তোমার চুল ফিরে আসবে।
এই কথা শুনে টেকো শাকচুন্নি খুব খুশি হয়।
এ তো খুব ভালো কথা। আমি এক্ষুনি গিয়ে রাজকন্যার মাথা থেকে সব চুল নিয়ে নিচ্ছি।
না, এখন তুমি রাজকন্যার মাথার চুল নিয়ে এলে কোনো লাভই হবে না। তুমি অপেক্ষা করো, এই পূর্ণিমার রাতে সকল জাদুকর ও সকল মহিষী পরী আসবে রাজকন্যাকে আশীর্বাদ করতে। তাকে আশীর্বাদ করার পর তার চুল আরো শক্তিশালী হয়ে যাবে, আর সেই চুল শক্তিশালী লাভ করবে। এরপর তুমি যদি তার চুল নিয়ে আসতে পারো, তাহলে তুমি সব সময়ের জন্য তোমার চুল পেয়ে যাবে।
এই কথা শুনে টেকো শাকচুন্নি বলে,
ঠিক আছে, তোমার কথা আমার ভালো লেগেছে। আমি চিন্তা করছি এই পূর্ণিমা পর্যন্ত অপেক্ষা করব। পূর্ণিমার পর আমাকে আর কেউ টেকো বলে ডাকতে পারবে না। আমি অবশ্যই রাজকন্যার সব চুল নিয়ে নিব আর আমার নিজের মাথায় লাগিয়ে নেব।
এভাবেই টেকো সবসময় খুশি হয়ে সেই পূর্ণিমা রাতের আসার অপেক্ষা করতে থাকে। অবশেষে সেই পূর্ণিমা রাত চলে আসে। পুরো রাজ্যকে আলোকিত করা হয় এবং রাজ্যের সকাল থেকেই বিভিন্ন মনীষীরা এবং পরিরাজ্যের পরীরা আসতে শুরু করে। রাজা এবং রানী মহা খুশি তাদের মেয়েদের এই জন্মের উৎসব নিয়ে। রাজামশাই, আপনি আমার কথা রেখেছেন। আমি যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে আমার মেয়ের জন্মের উৎসব উদযাপন হচ্ছে। আমি খুবই খুশি। এখন পরীরা আমার মেয়েকে কি উপহার দিবে আমি সেই অপেক্ষায় আছি।
তুমি চিন্তা করো না, আমাদের মেয়ে যেন ভালো হয় সেদিকে খেয়াল রেখেই পরীরা আশীর্বাদ করবে।
অন্যদিকে রাজপ্রাসাদের বাইরে টেকো শাকচুন্নি গাছে গাছে ঘোরাঘুরি করছিল।
আরে এই কি হচ্ছে, এই কি হচ্ছে আমার সাথে? এই বাচ্চা একটা মেয়ের চুল ধরাতে আমি এত বড় একটা আঘাত কি করে পেলাম? আবারও টেকো শাকচুন্নি চেষ্টা করে। এবারও সে রাজকন্যা চুলে হাত দিতে গিয়ে কোনো কিছুই করতে পারে না, বরং সে নিজেই আহত হচ্ছিল। এটা দেখে শাকচুন্নি বুঝতে পারে। তার মানে সে জাদুকর ঠিকই বলছিল, রাজকন্যা কোনো সাধারণ মেয়ে নয়, বরং অসাধারণ শক্তির মেয়ে। আমি কোনোভাবেই তার এই চুল নিতে পারবো না। আমাকে এভাবে সারা জীবন টেকো শাকচুন্নি হয়ে থাকতে হবে। আর কোনো উপায় না দেখে সে আবারও তার গাছে ফিরে যায় এবং জঙ্গলে সেভাবেই টেকো শাকচুন্নি হয়ে বসবাস করতে থাকে।
পরবর্তীতে আরও কার্টুন পেতে অবশ্যই আমাদের স্বপ্ন বাগানের ডায়েরী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন কার্টুন আপনাদের জন্য নিয়ে আসছি এর পরবর্তীতেই। এখনই বেল আইকনটি অন করে দিন।